হ্যালো বন্ধুরা, আজকে দেখো বেগুন দিয়ে দই বেগুন বানাবো। তা কিভাবে বানাচ্ছি তোমরা পুরোটাই দেখতে থাকো। তার আগে বলে দিচ্ছি, বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নুন দিয়ে আর একটু মিষ্টি দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। জলটা ঝরে গিয়ে এইবার লাল দেখো, তেলটা একটু বেশি করে দিতে হবে। এই ছাঁকা তেলে বেগুনগুলোকে ভাজতে হবে। আর দেখো বেগুনের বোটা শুদ্ধ আমি ছোট ছোট বেগুনগুলো নিয়েছি, এগুলোকে এখন লাল করে ভেজে নিতে হবে। আর তার জন্য কী কী মশলা নিয়েছি, হলুদ দেবে না, একদম হলুদ দিলে ভালো লাগবে না। তা আর কী কী মশলা নিয়েছি এর মধ্যে দেখো, একটু কাজু বাদাম দিয়েছি, সাদা সর্ষে দিয়েছি আর পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একভাবে পেস্ট করে নিয়েছি। আর এই যে দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। চলো দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি, তোমরা পুরোটাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই যে তুলে নিচ্ছি, একটু লাল লাল হয়ে গেছে বেগুনগুলো। একটু ছাঁকা তেলে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমার সব বেগুন ভাজাগুলি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াইটাকে বসিয়ে দেব। এই তেলটা আর দেবো না, বুঝলে বন্ধুরা, এবার সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার দেখো গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এই দু চারটে কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিয়েছি। এইবার দেখো এই যে সর্ষে বেটে রেখেছি, সর্ষে পোস্ত আর একটু কাজু বাদাম দিয়েছি, এটা তেলে ছেড়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কা আছে ওই জন্য গুঁড়ো লঙ্কাটা একটু কমই দিলাম। আর একটু মিষ্টি দিয়ে দিলাম। হলুদ দেবে না একদম, হলুদ দিলে ভালো লাগবে না, বুঝলে বন্ধুরা। তা একটু ভালো করে বেশি কষাবে না, সর্ষে তো বেশি কষাবো না। আর এই যে সর্ষের জলটা ছিল, এই সর্ষের জলটা আমি দিয়ে দেব। এবার একটু ফুটে উঠলে, একটু ঘন হয়ে আসলে তারপর আমি দইটাকে দেব, টক দইটাকে। এই দেখো দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার আমি এই দইটাকে এর মধ্যে দিয়ে দেব।
ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখো ঝোলটা আমার ঠিকঠাক পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। তাই আমি এইবার বেগুনটাকে আর এর মধ্যে দেব না, এর ভেতরে ঢেলে দেবো, কারণ বেগুন ভেঙে যাবে তো, ওই জন্য বেগুনের মধ্যেই ঢেলে দেবো। এগুলো হচ্ছে গাছের বেগুন, বুঝলে বন্ধুরা, গাছের বেগুনের টেস্ট আছে খেতে। তা তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, এগুলো এরকম করে তোমার পরোটা লুচির সঙ্গে ভালো লাগবে, ভাতের থেকে অবশ্যই এই লুচিতে ভালো লাগবে খেতে। তা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে।